হ্যালো ভিউয়ার্স, সবাইকে নমস্কার জুজু OTC ইউটিউব চ্যানেলের তরফ থেকে। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি আজকে কয়েকটা আপডেট দিয়েছিলাম, এই যে আপনার একটা নতুন অ্যাপ্লিকেশন মাইনিং একটা দিয়েছিলাম, এরপরে আপনাদের নেক্সট আছে আমাদের এই যে youmio, ঠিক আছে। তো এটা একটা আমাদের আর্লি অ্যাক্সেস মানে ওয়েটলিস্ট টাইপের। তারপরে আরেকটা একটু আগে দিয়েছিলাম আমি, যেটা হচ্ছে আমাদের সোশ্যাল ফাই প্ল্যাটফর্মের একটা, তো এটা হচ্ছে kudoswap, অর্থাৎ এটা ওই আপনার সোয়াপ ফিচারের একটা প্রজেক্ট। তো এই তিনটাই কীভাবে পার্টিসিপেট করবেন ওই প্রসেসটা আমি দেখাচ্ছি, ঠিক আছে। তবে তার আগে যারা যারা এখনও OTC ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকলো OTC ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম এবং টুইটার লিঙ্ক দেওয়া আছে, দুটোটাই লিঙ্ক ফলো দিবেন। প্লাস আপনার টেলিগ্রামে মাস্ট বি জয়েন হবেন, ঠিক আছে, কারণ টেলিগ্রামে কিন্তু সমস্ত আপডেটগুলো প্রোভাইড করা হয়। তো চলেন আমরা প্রথমে আমরা প্রথমে আমাদের যে এই যে যে বলবেন ওই প্রসেসটা আমি একটু দেখাই আপনাদের। তো ফার্স্ট অফ অল আপনারা কী করবেন, এখানে একটা আমি একটা রেফার কোড দিয়েছিলাম। তো সবাই জানেন যেহেতু রেফার কোড ইউজ করলে কিন্তু এক্সট্রা একটা অ্যালোকেশন পাওয়া যায়, ঠিক আছে। তো এখানে একটা রেফার কোডের জায়গায় একটা ক্লিক দিবেন, ক্লিক দিলে ইনস্ট্যান্ট আপনার কপি হবে। দেন আপনার এই যে উপরে যে জয়েনিং লিঙ্ক যে অপশনটা আছে না, ওইখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দিলে আপনার একটা পেজে নিয়ে যাবে। ওইখান থেকে জাস্ট আপনি ক্লিক দিবেন কি আপনার গো টু গুগল প্লে যে অপশনটা আছে ওইখানে একটা ক্লিক দিবেন, ঠিক আছে। এবার এখান থেকে আপনার প্লে স্টোর থেকে এই অ্যাপ্লিকেশনটা আগে ডাউনলোড করে নেবেন। তো ওপেন দিলে আপনার এভাবে একটা পেজ শো হবে। তো এখান থেকে আপনি জাস্ট এই যে আমি আমার যে গেট স্টার আছে, তো আমি গেট স্টার্ট যে অপশনটা আছে ওইখানে ক্লিক দিলাম, হ্যাঁ। তো এখানে সাইন ইন সাইন ইন যে প্রসেসটা দুই সিস্টেমে আছে আপনার। প্রথমটা আছে আপনার টুইটার, এরপরে আছে আপনার মেইল। তো টুইটার টুইটারটা জানেন সবাই, টুইটার মাঝে মাঝে আমাদের কিন্তু ব্লক হয়ে যায়, কারণ টুইটারের খুব একটু সমস্যা। তো টুইটার যদি অ্যাকাউন্টটা যদি আপনার ব্লক হয়ে যায়, নেক্সট ডে কিন্তু আপনি লগ ইন করতে পারবেন না। তো আমি সাজেস্ট করব আপনারা এই টুইটারটা বাদ দিয়ে আপনারা কী করবেন, আপনার মেল দিয়ে এখানে অ্যাকাউন্ট করে নেবেন, ঠিক আছে। তো সাইন ইন উইথ মেল যে অপশনটা আছে ওইখানে আমি ক্লিক দিব। তবে তার আগে আমাদের একটা এখানে একটা বক্স আছে, তো এখানে একটি ক্লিক টিক মার্ক দিতে হবে। তো আমি ওইখানে ক্লিক দিলাম, এবার সাইন ইন উইথ মেল। তো এখানে আমি আমার মেলটা এখানে সাবমিট দেবো। তো মেলটা বসানোর পর দেন আমার কন্টিনিউ অপশন আছে, কন্টিনিউ। তারপর আমার মেলে একটা কোড যাবে ছয় ডিজিটের, তো ওই কোডটা আমি কপি করে এখানে পেস্ট করে দেবো। আমি কোডটা পেস্ট করে দিলাম, এরপরে আমি কন্টিনিউ যে অপশনটা আছে না, কন্টিনিউ অপশনে ক্লিক করে দিলাম, ঠিক আছে। তো আমি একটু আগে যে আমার যে রেফার কোডটা, এই যে আমি টেলিগ্রামে গেলে দেখবেন আপনার এই যে আমাদের যে রেফার কোডটা, ঠিক আছে। তো এখান থেকে আমি প্রয়োজনে এগেইন কপি করে নেব, যদিও আমরা এর আগে কপি করছি, ঠিক আছে। তো এই যে উপরে আপনি জাস্ট এখানে আপনার ওই কোডটা বসাই দিবেন। বসাই দেওয়ার পর আপনার নেক্সট অপশনটা আছে, তো নেক্সট অপশনে ক্লিক দিবেন। হ্যাঁ, তো নেক্সট অপশনে ক্লিক দেওয়ার পর আমাদের নিচে আছে সাকসেস। তো জাস্ট আমি এখানে আরেকটু নেক্সট দিয়ে দিই। তো আচ্ছা, একটু ওয়েট করেন। আচ্ছা, আমার সাকসেস হয়ে গেছে। এরপরে আমি জাস্ট ক্লোজ দেবো, নিচে যে ক্লোজ অপশনটা আছে না, আমি ক্লোজ অপশনে দিয়ে দেবো। তো ক্লোজ অপশন দেওয়ার পর আমার কিন্তু টোটালি অ্যাকাউন্টটা ক্রিয়েট করা কমপ্লিট। ওকে, তো কমপ্লিট হওয়ার পর আমি এখানে আসব। এখানে আসার পর জাস্ট আমি ফার্স্ট টাইম কি করব, এই যে আমার যে প্রোফাইল যে অপশনটা আছে না, প্রোফাইলের অপশনে যাব আমি। প্রোফাইলের অপশনে আসার পর আমার এই যে এইখানে এভাবে আসছে আমার। তো এভাবে আস আসাতে আমি ফার্স্টে আমি এই যে আমার যে এডিট অপশনটা আছে না, তো আমি এডিট অপশনে যাব। এডিট অপশনে যাওয়ার পর এখানে আমার নিকনেম দিয়ে দেবো, ঠিক আছে। তারপর এখানে জাস্ট একটা অ্যাবাউট, আপনার একটা আপনার সম্পর্কে একটা মানে দু এক মানে দু এক ওয়ার্ডের কিছু একটু লিখে দিবেন, ঠিক আছে। আপনার ডিটেলস একটু লিখে দিবেন। তো আমি ওগুলো লিখতেছি। তো এই যে দেখেন উপরে আমার নামের অংশটা দিলাম, নামটা দিয়ে দিলাম। এরপর আপনার আমি নিচে দিলাম অ্যাবাউটে দিলাম আমার এয়ারড্রপ হান্টার। তো আপনারা ওইটা দিতে পারেন, ঠিক আছে, এয়ারড্রপ হান্টার। দেন আপনার এই যে আমাদের যে ইয়েটা আছে, সেভ অপশনটা আছে, জাস্ট আপনার সেভ অপশনে ক্লিক দিবেন। আর প্রয়োজনে আপনার যদি এখানে যদি লোগো যদি ইউজ করা থাকে বা আপনার যদি ছবি দিতে চান, এখানে ছবি দিতে পারেন, ঠিক আছে। তো আমি জাস্ট এরপরে আমি ব্যাক দেবো, উপরে যে ব্যাক চিহ্নটা আছে এখানে ক্লিক করে ব্যাক দেবো। ব্যাক দেওয়ার পর যে কানেক্ট যে অপশনটা আছে না, তো আমি জাস্ট ওই কানেক্টের অপশনে ক্লিক করে আমি ইনস্ট্যান্ট আমার টুইটারটা এখানে কানেক্ট দেবো, ঠিক আছে। এইখানে আমার কানেক্ট এক্স আসছে, তো এখানে আমি ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর আমার ইনস্ট্যান্ট আমার টুইটারে নিয়ে যাবে। তো আসছে, এখান থেকে আমি জাস্ট অটোরাইজ দিয়ে দেবো, ঠিক আছে। তো আপনারা সেম অটোরাইজ দিয়ে দিবেন। এই যে আমার হয়ে গেল কানেক্ট। আমার কানেক্ট হওয়াতে আমি জাস্ট আমার উপরে যে একটা ক্রস আইকন দেখতেছেন, তো আমি ওইখানে ক্রস দিয়ে দিলাম, যেটা আমার অলরেডি কানেক্ট হয়ে গেছে। তো আমাদের যে হোম অপশনটা আছে না, তো হোম অপশনে একটা ক্লিক দিবেন। হোম অপশনে ক্লিক দেওয়ার পর আপনার এভাবেই আসবে। তো এখান থেকে উপরে যে দেখতেছেন আপনার টেক the পিল, তো এখানে আপনার প্রত্যেক দিন এখানে আপনার এই পিলগুলা এখান থেকে আপনি ক্লেম করে নেবেন, ঠিক আছে। যেমন আজকে আমার বাইশ তারিখ, তো আমি চেক ইন যে অপশনটা আছে না, চেক ইনের অপশনে ক্লিক দিলাম। এরপরে I am Singh Singh যে নিচের অপশনটা দেখতেছেন, তো ওইখানে একটা ক্লিক দিবেন। দেখেন আমার সাকসেসফুলি, তাহলে আমার আজকে এইটা ক্লেম হয়ে গেল, ঠিক আছে। ক্লেম হওয়াতে দেখেন আমি একটু এগুলো একটু মানে একটু ব্যাক দিই, আমি ব্যাক দিলে এখানে আমার প্রোফাইলে যদি যাই, এই যে আমার ইনস্ট্যান্ট আমার কিন্তু একশোটা এখানে আমি এই যে যে অরেঞ্জ পয়েন্ট, ঠিক আছে, তো অরেঞ্জ পয়েন্ট পেয়ে গেলাম। হ্যাঁ, তো ফের এখানে মূলত হচ্ছে আমাদের মানে আর্নিং সিস্টেমটা হচ্ছে দৈনিক আমাদের যে ইয়েটা আছে, পিলটা আছে, ওইটা ওইটা আমাদের ক্লেম করতে হবে। মানে হ্যাঁ লগ ইন করতে হবে এখানে। দেন আমাদের হচ্ছে এরপরে আমাদের টুইটারে টুইটারে আপনার এঙ্গেজমেন্টের উপর কিন্তু এখানে পয়েন্ট গ্রেপ করা যায়। ওকে, তো আমি ওই প্রসেসটা একটু দেখে আপনাদের। তো টুইটারের মাধ্যমে কীভাবে আপনার পয়েন্টগুলো গ্রিপ করবেন ওই প্রসেসটা হচ্ছে আপনার এই যে আমাদের এখানে কমলা কালারের যে প্লাস একটা আইকন দেখতেছেন ওইখানে একটা ক্লিক দিবেন, ঠিক আছে। এই যে আপনার এখানে যদি আপনি যদি কন্টিনিউ টুইটারে অর্থাৎ এদের যে অরেঞ্জ যে প্রজেক্টটা আছে বা মাইনিং অ্যাপ্লিকেশনটা আছে ওদের ব্যাপারে ডিটেলস কিছু আপনার লিখে টুইটারে পোস্ট দিবেন। হ্যাঁ, পোস্ট দিয়ে আপনার ওই পোস্টের লিঙ্কটা তো আমি একটু দেখে আপনাদের, আমি যদি টুইটারে যাই জাস্ট, তো আমি আমার টুইটারে আসলাম, ঠিক আছে। টুইটারে আসার পর সাপোজ ধরেন এটা আমি পোস্ট করছি, তো পোস্টগুলো কীভাবে করবেন আপনার এই যে এখানে যে প্লাস চিহ্নগুলো আছে না, প্লাস চিহ্নটা আছে না, ওইখানে ক্লিক করে আপনার এই যে নিচে পোস্ট দেখতেছেন যে পাটার যে অপশনটা, ওইখানে ক্লিক করে আপনারা জাস্ট এখানে কিছু লিখে দিবেন। হ্যাঁ, ঠিক আছে, এখানে কিছু লিখে আপনার জাস্ট পোস্ট দিবেন। পোস্ট দেওয়ার পর আপনার যে পোস্টটা, তো আপনার পোস্টটা এখানে থাকবে। তো ওই পোস্টটা কী করবেন আপনার এখান থেকে এই যে আপনার কপি যে অপশনটা আছে না, এই কপি অপশনে ক্লিক করে আপনার কপি দিবেন। কপি দেওয়ার পর আপনার এই যে এখানে আপনি যে এই যে এক্স এক্স কন্টেন্ট যে অপশনটা আছে না, ওইখানে ক্লিক দিয়ে আপনার এইখানে আপনার ওই লিঙ্কটা পেস্ট করে দিবেন, ঠিক আছে। তারপর আপনি ওই যে আপনি যে পোস্ট দিচ্ছেন, পোস্টটা কিসের মানে কি ব্যাপারে আপনি পোস্ট করছেন, তো ওইটা একটু ডিটেলস এখানে লিখে দিবেন, ঠিক আছে। যদি আপনি মনে করেন যদি অরেঞ্জ প্রজেক্টের ব্যাপারে, তো আমি জাস্ট জয়েনিংয়ের জন্য বা অরেঞ্জ কীভাবে পয়েন্ট গ্রিপ করা যায় ওই ডিটেলস, ঠিক আছে, আপনি ওইখানে একটা বর্ণনা দিয়ে দেবেন আর কি, আপনি কোন ব্যাপারে বা কী বিষয়ে আপনি পোস্ট করছেন ওই পোস্ট মানে ওই ইয়েটা আপনি এখানে বর্ণনা দিয়ে দেবেন, ঠিক আছে। দেন আপনার এখানে পোস্ট দিয়ে দেবেন। প্রথমত এটা মানে আপনি এভাবে ইয়ে করতে পারেন, আর্ন করতে পারেন। দ্বিতীয়ত হচ্ছে আমাদের যদি আপনার এই যে এখানে আপনার কিছু ইয়ে আছে, এই যে এরা কিন্তু এখানে পোস্ট করছে, যেমন আপনি যদি মানে ওই লিঙ্কটা যদি এখানে ইয়ে করেন, ঠিক আছে, এখানে যদি সাবমিট করেন, দেন এদের মতো কিন্তু এই যে এটা কিন্তু একজন ও কিন্তু টুইটারে পোস্ট করছে প্লাস এখানেও পোস্ট করছে, তো এখানে আসছে। তো এখান থেকে আপনি মানে যদি পোস্ট করা যদি আপনার একটু সমস্যা লাগে, তো আপনি জাস্ট এদের এখানে এই যে এখানে জাস্ট যে অরেঞ্জের যে চিহ্নটা আছে না, তো আপনি অরেঞ্জের ওইখানে আসবেন, এখানে এসে জাস্ট আপনি এখান থেকে কিছু আপনি অরেঞ্জ দিবেন প্রত্যেক দিন, মানে এখানে হচ্ছে লাইক লাইক দেওয়া আর কি, লাইক দেওয়ার মতন। তো আমার যেহেতু একশো আছে, তো আমি এখান থেকে একটা দিলাম, ঠিক আছে। মানে এভাবে আপনার আর্নিংগুলো করতে হবে। এই যে আমি ওকে দিয়ে দিলাম, তার মানে আমার একশোটা থেকে একটা কমে গেল, বাট আমি এই প্রসেসে আমার কিন্তু আর্নিংটা ইয়ে হবে, জেনারেট হবে, ঠিক আছে। মূলত আর্নিং সিস্টেমটা এভাবে, অর্থাৎ আপনার কী করতে হবে, আপনার এখানে ডেলি আপনার লগ ইন করতে হবে, প্লাস আপনার টুইটারের ইয়ে করতে হবে, পোস্ট করতে হবে, নতুবা আপনার এই যে এদের যে পোস্টগুলো আছে ওইগুলাতে আপনার ইয়ে করতে হবে আর কি, লাইক করতে হবে, ঠিক আছে। এভাবে আপনার আর্নিং প্রসেসটা। তো নেক্সট এদের জন্য আপডেট আসছে, তো কীভাবে কী করবেন ওই পুরো প্রসেসটা আমি আপনাদের নেক্সট ভিডিওতে জানাই দেবো, ঠিক আছে।
তারপরে অনেকে আবার রেফার মানে অনেকে আবার রেফার করেন, তো যারা রেফার করেন এই যে আপনাদের এই যে প্রোফাইলের যে অপশনটা আছে না, ওইখানে ক্লিক করলে এই যে এখান থেকে আপনার ইনস্ট্যান্ট রেফারের লিঙ্কটা পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনার রেফার লিঙ্কটা কপি করে আপনার যাকে রেফার করার ইচ্ছা থাকে একে পাঠাই দিবেন আর কি, ঠিক আছে। তো এরপরে আছে আমাদের youmio। তো ইউমিওটা আমাদের এটা হচ্ছে লেয়ার ওয়ানের একটা প্রজেক্ট। তো এখানে কিভাবে জয়েন দিবেন, তো জয়েন দেওয়ার জন্য আমাদের কী করতে হবে, আমাদের লিঙ্কটা জাস্ট লিঙ্কটা কপি দিবেন। আমি কপি করতেছি, এরপরে আপনার ব্রাউজারে যাবেন, ব্রাউজারে ওপেন দেওয়ার পর আপনার এভাবে পেজটা আসবে। তো একটু লোডিং হবে, লোডিং হওয়ার পর আপনার এই যে এখানে অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক দিবেন। অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক দেওয়ার পর আপনার প্রথমে কী করতে হবে, আপনার এই আপনার টুইটারটা কিন্তু কানেক্ট দিতে হবে, ঠিক আছে। তো আমি অলরেডি কানেক্ট দিয়ে দিচ্ছি। কানেক্ট দেওয়ার পর আমি নেক্সট অপশন ক্লিক দেবো। হ্যাঁ, তো নেক্সট অপশনে ক্লিক দিলাম। এরপরে আপনার টুইটারটা ভেরিফাই, আচ্ছা আমি অলরেডি ইয়ে করছি, তো আমি জাস্ট নেক্সট অপশন ক্লিক দেবো। তো নেক্সট অপশন ক্লিক দেওয়ার পর আমার এখানে এভাবে আসবে। তো এগুলো আপনার যে কোনো কিছু আপনি এখানে লিখে দিতে পারেন। তো আমি জাস্ট তো এখানে প্রশ্ন করতে প্রশ্ন করতেছি কি, why do you want to access this testnet, ঠিক আছে। তো আপনি একটা দিয়ে দিবেন, তো ওইটা আপনি যে কোনো একটা দিলে হবে, সমস্যা নাই। তো আমি যদি গুড প্রজেক্ট, তো গুড প্রজেক্টের কারণে আমি এখানে পার্টিসিপেট করতেছি, ঠিক আছে। তো আমি জাস্ট গুড প্রজেক্ট লিখে দিলাম, অর্থাৎ আপনার যেটা মন চায় ওইখানে আপনি লিখে দিতে পারেন, এটা কোনো ফ্যাক্ট না। লিখে দিলাম, এরপরে আমি জাস্ট নেক্সট অপশন ক্লিক দেবো। হ্যাঁ, নেক্সট অপশন ক্লিক দেওয়ার পর তো এখানে আপনার ইচ্ছা মতন, তো এখানে আমি গুড প্রজেক্ট দিয়ে দেবো। তো এরপরে আমি এগেন নেক্সট দেবো। তো নেক্সট দেওয়ার পর এখান থেকে আপনার এগুলো আসবে। তো জাস্ট আমি আমার যে উপরে যেহেতু আমি আর্লি অ্যাক্সেসের জন্য ইয়ে করতেছি, তো আমি জাস্ট ইয়েসটা দিয়ে দেবো, ঠিক আছে। তারপরে এখানটায় তো এখানে আমি জাস্ট গুড দেবো, মানে আপনার ইচ্ছা মতন দিতে পারেন, এগুলো এগুলো কোনো সম্ভব মানে সমস্যা না, ঠিক আছে। এরপরে মানে আমার এগুলো আসছে, আমার কিন্তু এর আগে কিছু অপশন ছিল, আমি একটু দেখে আপনাদের। জাস্ট আমি যদি ব্যাকে ব্যাকে ক্লিক করি, আমার সাত নাম্বার ছয় নাম্বার আমার এর আগে আছে। আচ্ছা এই যে এইগুলা এগুলা সরি এগুলো আমার একটু ইয়ে হয়েছে। তো আমার এই যে শুরুতেই আসছে আমার কি, শুরুতে আসছে আমার ডিসকর্ডটাকে ভেরিফাই করতে হবে, ঠিক আছে। তো জাস্ট আমি ভেরিফাই অপশনে ক্লিক দেবো, ওইখানে আমার ডিসকর্ডে নিয়ে যাবে, ওইটা ডিসকর্ডটা আগে ভেরিফাই করতে হবে যে আছে। তো জাস্ট এখান থেকে আপনি অথরাইজ দিবেন, আমার একটু ভুল হচ্ছে এই জন্য এখানে একটু আমি আপনাদের দেখাচ্ছি। এই যে আমার ডিসকর্ডটা ভেরিফাই হয়ে গেছে না, তারপরে আমি নেক্সট দেবো। হ্যাঁ, নেক্সট দেওয়ার পর তো আমি একটু নেক্সট দিই, জাস্ট একটু ওয়েট করেন। এরপরে আমাদের দুই নম্বরে আসবে কি, আপনার মেলটা সাবমিট করতে হবে, জাস্ট মেলটা দিবেন, তারপরে নেক্সট অপশন ক্লিক দিবেন, ঠিক আছে। তো এরপরে তিন নম্বরে আসবে আপনার ইথেরিয়াম ওয়ালেট। তো জাস্ট ওইখানে ক্লিক দিবেন, ওইখানে ক্লিক দেওয়ার পর আপনার ওয়ালেটগুলো আসবে, এখান থেকে আপনার মেটামাস্কটা সিলেক্ট করে আপনার মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট দেবেন। হ্যাঁ, তো আমার মেটামাস্কটা কানেক্ট হয়ে দিল। এরপরে আমি এগেন নেক্সট দেবো। তো নেক্সট দেওয়ার পর আমার আসবে এরপরে সোলানা ওয়ালেট। তো এখান থেকে আপনার এই যে এখানে আছে, তো এখান থেকে আপনার সোলানা ওয়ালেট আমাদের হচ্ছে ফ্যান্টম। তো এখানে ক্লিক করে আপনার ফ্যান্টম ওয়ালেটটা কানেক্ট দেবেন, ঠিক আছে। তো এই যে আমি কানেক্ট করতেছি, কানেক্ট দেওয়ার পর এগেন আপনার নেক্সট, তারপর এখানে আপনার তো যে কোনো কিছু আপনার ইয়ে দিবেন। তো আমি জাস্ট নিচেরটা দিয়ে দিই। তো এরপরে আমি নেক্সট দেবো। তো এরপরে আসছে আমাদের টুইটার, টুইটারটা অলরেডি আমার কানেক্ট, তো ওই টুইটারটা কানেক্ট দিবেন। এরপরে নেক্সট দিবেন আপনি, ঠিক আছে, এভাবে করবেন আর কি। এরপরে একটু আগে যে আনসারগুলো দেখা দেখাইছিলাম আপনাদের, তো ওইগুলা আনসারগুলো প্রোভাইড করবেন। এরপরে আপনার দশ নাম্বার লাস্ট জাস্ট আপনার ওইটা আপনার ওই সাবমিট অপশনে ক্লিক করলে ইনস্ট্যান্ট আপনার এখানে পার্টিসিপেট করা কমপ্লিট। তো এরপরে এদের নেক্সট আপডেট আসলে ওই আপডেটটা আমি আপনাদের জানাই দেবো, ঠিক আছে। তো এরপরে আরেকটা আরেকটা বিষয় আমাদের এই যে এখানে ডিসকর্ড ডিসকর্ডে কিন্তু পার্টিসিপেট করতে হবে। তো ডিসকর্ডটা পার্টিসিপেট করার জন্য আপনার লিঙ্কে ক্লিক দিবেন, এরপরে আপনার এভাবে আসবে। তো অ্যাকসেপ্ট ইনভাইট, যেহেতু আমরা এর আগে করছি অনেক আগে বিভিন্ন প্রজেক্টে আমরা ডিসকর্ডে জয়েন করছি, তো জাস্ট সেম প্রসেস, ঠিক আছে। তো এখানে আসবেন, এখানে আসার পর আপনার শুরুতে আগে আপনার ইয়েটা ভেরিফাই করে নেবেন, ঠিক আছে। এই যে আমাদের যে ভেরিফিকেশন, তো উপরে দেখতেছেন এই যে ভেরিফিকেশন, তো এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনার এভাবে আসবে এই যে ভেরিফাই। তো আমি জাস্ট ভেরিফাই অপশনে ক্লিক দিলাম। এরপরে আমার আসছে কি, আমি অলরেডি ভেরিফাই, তো এখান থেকে আপনার ভেরিফাইটা করে নেবেন, ঠিক আছে। তো ভেরিফাইটা করার পর আপনার এরপরে আসে আমাদের এই যে এখানে আপনার, আমি একটু দেখাই আপনাদের, আমাদের রুল নামের যে অপশনটা, এই যে ক্লেম রুল যে অপশনটা আছে না, তো এখানে একটা ক্লিক দিবেন, ক্লেম রুলের অপশনে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনার কিছু এখানে ইয়ে আসবে, এই যে এগুলো আসবে। তো এগুলো জাস্ট আপনি ক্লিক করলে হবে, এগুলো আপনি ক্লিক দিবেন, ঠিক আছে। এক একটা একটা করে ক্লিক দিবেন, পাঁচটা অপশন আছে, তো পাঁচটাই আপনি ক্লিক দিবেন। হ্যাঁ, ক্লিক দেওয়ার পর আপনার আমাদের কমপ্লিট ওইটা। এরপরে আপনার এই যে জিএম জিএন আছে না, তো ওইখানে যাবেন, জিএম জিএন এর অপশনে গেলে আপনার ওইখান থেকে জাস্ট জিএম অথবা জিএন লিখে দিবেন। লিখে দেওয়ার পর আমার অলরেডি ওইটা ইয়ে সেন্ড দিবেন। সেন্ড দেওয়ার পর আপনার এই যে আমার প্রোফাইলটা কিন্তু এইটা, ঠিক আছে। তো প্রোফাইলটা যেটা এইটা, আমি জাস্ট আমার এই প্রোফাইলে যে লোগোটা আছে না, ওইখানে একটা ক্লিক দেবো আমি। ক্লিক দিলে দেখবেন যে আমার রোলগুলো এখানে গ্রেপ হয়েছে, ঠিক আছে। তো এইভাবে আপনার এই রোলগুলো একটু দেখে নেবেন। হ্যাঁ, তার মানে আমার এখানে টোটালি কমপ্লিট। কমপ্লিট হওয়ার পর আমাদের এই প্রজেক্টের টোটালি কাজ শেষ, অর্থাৎ আমরা এখানে টোটালি আমরা পার্টিসিপেট করছি। ওকে, তো ডিসকর্ডে মাঝে মাঝে একটু পোস্ট দিবেন আপনার একদিন একদিন পর পর, ঠিক আছে, একটু পোস্ট দিয়ে দিবেন যাতে আপনার এক্সট্রা আলাদা কোনো যদি রোল থাকে ওইগুলো যেন গ্রেপ হয়। হ্যাঁ, তো চলেন আমরা এরপরে নেক্সট প্রজেক্ট আমাদের হচ্ছে সোশ্যাল ফাই, যেটা হচ্ছে আমাদের Kudoswap. আমরা এখানে টুইটার দিয়ে লগ ইন করবো আমরা। তো যেহেতু টুইটার দিয়ে, তো এখানে আমি জাস্ট কপি করলাম, যেহেতু আমি ব্রাউজারে কাজ করতে একটু সুবিধা হয় আমার, তো জাস্ট কপি দিবেন, এরপরে ব্রাউজারে ওপেন দিবেন আপনি। তো ওপেন দিলাম, এরপরে আমাদের এভাবে আসবে। শুরুতেই আপনার টুইটারটা দিয়ে এই যে কানেক্ট এক্স যে অপশনটা আছে ওইখানে ক্লিক দিবেন। আপনার টুইটারটা দিয়ে আগে এখানে লগ ইন করতে হবে। তো জাস্ট একটু ওপেন হোক, এখানে মেবি আমাদের অথরাইজ, এই যে অথরাইজ আসছে, তো অথরাইজ দিয়ে দিবেন। এরপরে আমাদের এগেন আগের পেজে নিয়ে যাবে। তো আগের পেজে নেওয়ার পর এই যে জাস্ট এখানে আসবে আমাদের কি, এই যে এখানে গিভ কিডো যে অপশনটা আছে টু OTC, অর্থাৎ আমার এখানে, তো এখানে আপনার জাস্ট ওইখানে একটা ক্লিক দিবেন, গিভ কিডো। এই যে আমি ক্লিক দিলাম, ঠিক আছে। তো আমার ওয়ান কিডো আমি অলরেডি সেন্ড দিয়ে দিলাম। হ্যাঁ, তারপরে আমার এই যে এই অপশনটা আছে, তো আমি এখান থেকে যদি আচ্ছা নিচে আমাদের যে ফলো মানে এদের যে কিডো ইয়েটা আছে না, ওইখানে আমি ফলো দেবো। জাস্ট আপনার এই যে সবুজ কালারের যে লেখাটা আছে ওইখানে ক্লিক দেবেন, ইনস্ট্যান্ট আপনার টুইটারে নিয়ে যাবে। তো ওদের টুইটারটা অফিসিয়ালি যে টুইটারটা আছে ওইটা ফলো দিবেন। হ্যাঁ, জাস্ট এই যে আমার ফলো অপশন আছে, তো আমি এখান থেকে এদের টুইটারটা ফলো দিয়ে দিলাম। হ্যাঁ, তারপরে একটা মিনিমাইজ করে আমি আগের পেজে যাব, জাস্ট একটু ওয়েট করেন। তো এটা আবার এই পর্যন্ত। তবে বাকিটা বাকি যেটা আছে ওইটা হচ্ছে ওইটা কিন্তু আমাদের অনচেন, অর্থাৎ আমাদের রিয়েল রিয়েল আপনার ইয়ে ডলার দিয়ে এখানে আপনার কিছু সোয়াপ করতে হবে। তো এটা আপনার ইচ্ছা, আপনি যদি সোয়াপ করেন এক্সট্রা অ্যালোকেশন পাবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনার এই রেফার লিঙ্ক পাবেন। তো জাস্ট এখানে কপি করে আপনার এই যে এখানে কপি করে আপনার রেফার লিঙ্কটা কপি করে অন্য কেউ যদি পার্টিসিপেট করতে চায় ওদের দিয়ে দিবেন, ঠিক আছে। তো এরপরে জাস্ট আমি এই যে আমার যে উপরে যে কিডো সোয়াপ যে অপশনটা আছে ওইখানে ক্লিক করে আমার দেখেন আমি ইনস্ট্যান্ট কিন্তু তিনটা এখান থেকে কিডো পয়েন্ট পাইছি, ঠিক আছে। তো আপনার এইটা এই পর্যন্ত। তো বাদ বাকি এই যে আপনার যে গ্যাট লিস্টেড লিস্টেড আর্লি যে অপশনটা আছে ওইখানে ক্লিক করলে আপনার ইনস্ট্যান্ট সোয়াবের ফিচারে নিয়ে যাবে। তো এখান থেকে আপনার রিয়েল ডলার দিয়ে আপনার এখানে সোয়াপ করতে হবে, তো ওইটার দরকার নাই। তো আপাতত আমরা এই আমাদের যে ফ্রি টোকেন পয়েন্ট দিচ্ছে তো ওই পয়েন্টটা আমরা ক্লেম করবো, ঠিক আছে। তো নেক্সটে যদি এদের আপডেট আসে ওই আপডেটটা আমি আপনাদের ইনস্ট্যান্ট জানাই দেবো নেক্সট ভিডিওতে। তো ঠিক আছে, আপাতত এই পর্যন্ত। সবাইকে আবারও OTC ইউটিউব চ্যানেলের তরফ থেকে নমস্কার জানিয়ে।